বৃষ্টি রে বৃষ্টি আয়না জোরে ফিরে যা।
নব্বইয়ের দশকে বাংলাদেশের চলচ্চিত্র জগৎকে যিনি একাই মাতিয়ে রেখেছিলেন, যার অকাল প্রয়াণ আজও এক গভীর রহস্য, তিনি মোহাম্মদ শাহরিয়ার ইমন। সবাই যাকে চেনে সালমান শাহ নামে। মাত্র সাড়ে তিন বছরের ক্যারিয়ারে সাতাশটি সিনেমা দিয়ে যিনি হয়ে উঠেছিলেন ঢালিউডের রাজপুত্র। কিন্তু কেন তিনি আজও এত আলোচিত? চলুন জেনে নেই তার জীবনের কিছু ঝলক। সালমান শাহ উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর সিলেটের জকিগঞ্জে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রতি তার ছিল বিশেষ টান। উনিশশো বিরানব্বই সালে সামিরা হককে বিয়ে করার পর তার জীবনের মোড় ঘুরে যায়। উনিশশো তিরানব্বই সালে সোহানুর রহমান সোহানের কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে তার অভিষেক ঘটে। তার প্রথম ছবিতেই তিনি বাজিমাত করেন। সালমানের স্টাইল, অভিনয় দক্ষতা আর তার প্রাণবন্ত উপস্থিতি দ্রুতই তাকে দর্শকের হৃদয়ে জায়গা করে দেয়। মৌসুমীর সঙ্গে জুটি বেঁধে তার যাত্রা শুরু হলেও শাবনূরের সঙ্গে তার জুটি ছিল সবচেয়ে সফল। স্বপ্নের ঠিকানা, অন্তরে অন্তরে, প্রিয়জন, সুজন সখী, বিক্ষোভ, স্নেহ, প্রেমযুদ্ধ, কন্যাদান, আশা ভালোবাসা, এমন সব সুপারহিট সিনেমায় তার অসাধারণ অভিনয় আজও দর্শকদের মুগ্ধ করে। তিনি ছিলেন একাধারে স্টাইল আইকন, রোমান্টিক হিরো এবং সংবেদনশীল অভিনেতা। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে এই নক্ষত্রের পতন হয়। তার মৃত্যু আজও এক অমীমাংসিত অধ্যায়। সালমান শাহের অকাল প্রয়াণ ঢালিউডে এক বিশাল শূন্যতা তৈরি করেছিল, যা আজও পূরণ হয়নি। মৃত্যুর পরেও তার বেশ কয়েকটি সিনেমা মুক্তি পায়, যা প্রমাণ করে তার জনপ্রিয়তা কতটা গভীরে প্রথিত ছিল। সালমান শাহ কেবল একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন এক আবেগ, এক উন্মাদনা। তার ভক্তরা আজও তাকে স্মরণ করে নানাভাবে। গড়ে তুলেছেন ফ্যান ক্লাব, স্মৃতি পরিষদ। প্রজন্ম থেকে প্রজন্মের কাছে তার গান, তার ছবিগুলো আজও সমানভাবে আলোচিত। সালমান শাহ চিরদিন বেঁচে থাকবেন বাংলাদেশের চলচ্চিত্রে একজন অমর নায়ক হয়ে। ঢাকা স্ট্রিমের পক্ষ থেকে নব্বইয়ের দশকের প্রথম সুপারস্টারের প্রতি জানাই গভীর শ্রদ্ধা।